উচ্চ মাধ্যমিক প্রথম পর্বের ফল প্রকাশ, দৌলতপুরের দীপান্বিতার নজর কাড়া সাফল্য। এবারই প্রথম সারা দেশের কোন রাজ্যে সেমিস্টার পদ্ধতিতে দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হলো। পাশাপাশি প্রথমবারের জন্য ওএমআর শিটে পরীক্ষা দিল রাজ্যের পড়ুয়ারা। মাত্র উনচল্লিশ দিনের মধ্যেই ফল প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পাশের হার দাঁড়িয়েছে তিরানব্বই দশমিক বাহাত্তর শতাংশ, যা এই পরীক্ষার দ্রুততা ও দক্ষতার বড় প্রমাণ। সাংবাদিক বৈঠকে জানানো হয়েছে, সম্ভাব্য মেধা তালিকার প্রথম দশে জায়গা করে নিয়েছেন মোট উনসত্তর জন পরীক্ষার্থী। আশ্চর্যের বিষয়, এই উনসত্তর জনের মধ্যে মাত্র তিনজন ছাত্রী। এই তিনজনের মধ্যে উজ্জ্বল নাম দক্ষিণ দিনাজপুরের দীপান্বিতা পাল। দৌলতপুর হাই স্কুলের এই ছাত্রী মেয়েদের মধ্যে প্রথম আর সার্বিকভাবে চতুর্থ স্থানে। তিনি পেয়েছেন আটানব্বই দশমিক চার শতাংশ নম্বর। বিষয়ভিত্তিক নম্বর বাংলাতে চল্লিশ, ইংরাজি চল্লিশ, অঙ্ক চল্লিশ, ফিজিক্সে আটত্রিশ, কেমিস্ট্রি তেত্রিশ, ফিজিক্যাল এডুকেশন বত্রিশ। বিজ্ঞান বিভাগের ছাত্রীর এই সাফল্যকে পরিবার প্রত্যাশিত বলেই মনে করছে। দীপান্বিতার বাবা মা দুজনেই স্কুল শিক্ষক। তারা জানিয়েছেন, আগামী দ্বিতীয় সেমিস্টারেও মেধা তালিকায় নাম রাখতে দীপান্বিতাকে আরও অনুপ্রাণিত করবেন। দীর্ঘদিন পর বংশীহারি ব্লকের দৌলতপুর হাই স্কুল এমন গৌরব অর্জন করায় খুশির হাওয়া স্কুল জুড়ে। এলাকার সাধারণ মানুষ থেকে শিক্ষানুরাগী সকলের মুখেই এখন একটাই নাম, দীপান্বিতা।
আমি ভাবতে পারিনি এত ভালো রেজাল্ট হবে।
হুম।
ব্যাপারটা খুব আনএক্সপেক্টেড আমার জন্য। আমি রেজাল্টের কথা তেমন ভাবিনি, আর পরীক্ষাগুলো ভালোই হয়েছিল, মোটামুটি সব ভালোই হয়েছিল।
আচ্ছা।
ভেবেছিলাম হবে ঠিকঠাক ভালোই হবে, কিন্তু একেবারে মেয়েদের মধ্যে একবারে রাজ্যে প্রথম মানে র্যাঙ্ক লিস্টে নাম উঠবে, এটা এটা খুব আনন্দিত এবার এটার জন্য।
আচ্ছা।
অবশ্যই আমাকে ইন্সপায়ার করেছে অনেক। আর আর
আগামী সেমিস্টারের জন্য টার্গেট কি?
ভবিষ্যতে হ্যাঁ চেষ্টা করব যেরকম এবার রেজাল্ট হচ্ছে তার থেকেও যদি বেটার করা যায়, অবশ্যই অনেক চেষ্টা করব যেন এই রেজাল্টটা ধরে রাখতে পারি বা তার থেকেও যেন বেটার করতে পারি।
আগামী
প্ল্যানিং বলতে জয়েন্ট এন্ট্রান্সটা দেবো, ওটা একটু প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছি। আর আরও কয়েকটা পরীক্ষা দিয়ে দেখবো এখন, তারপর দেখি কেমন কি হয়, সেই হিসেবে তারপর তারপর বেছে নেব কোনটা করা যায়। দুজনেই, আমার মা বাবা, বাড়ির সকলেই এবং আমার সকল টিউশন টিচার্সরা, অবশ্যই স্কুল শিক্ষকরাও আমাকে আমাকে অনেক সাহায্য করেছে, মানে তাদের জন্যেই আজ এই সাফল্য, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আচ্ছা।
আপাতত বলতে টিউশনে যাওয়ার সময় বাইরে বেরোতাম বা এমনি ইভিনিং ওয়াকে যেতাম, ঘুরতাম, তারপর নর্মাল যেরকম।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.